তো সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যারা এই প্রচুর সিজনে বৃষ্টির জন্য বা agartala পুজো সম্পূর্ণ দেখতে পারেননি বা কোনো কোনো ক্লাব মিস হয়ে গেছে, তাদের জন্য আমার ভিডিওতে থাকছে সকল ক্লাবের পুজো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা প্রত্যেক ফেস্টিভ্যাল, প্রত্যেকটা ট্যুরিস্ট স্পট ওইসব নিয়ে আমি ভিডিও করে থাকি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
সর্বপ্রথম চলে গেলাম রানীর বাজার রয়্যাল ক্লাবে, যেখানে থাকছে বেনারসের থিম বেস গঙ্গা আরতি। ওই দিন ছিল প্রচুর বৃষ্টি, তবে বৃষ্টিকে আটকাতে পারবে? একদমই না, বাঙালিকে বৃষ্টি আটকাতে পারবে না। বৃষ্টি চলাকালীন অবস্থায় আমরা চলে গেলাম রয়্যাল ক্লাবের পুজো দেখার জন্য। আর সেখানে গিয়ে যে থিমটা দেখতে পারলাম গঙ্গা আরতি, সাথে নেচারের যে থান্ডারস্টর্ম বা আপনার প্রকৃতির একটা আবহাওয়া রয়েছে, খুবই সুন্দর ছিল। সাথে ছিল গঙ্গা আরতি, একদম বেস্ট অ্যান্ড টপ ক্লাস।
তারপর চলে গেলাম আশ্রম চৌমুহনী শতদল সংঘে। এটা ছিল agartala র ওয়ান অফ the best পুজো, যেখানে থাকছে কলকাতা থেকে আগত শিল্পীরা, যারা শিব তাণ্ডব এবং শিব পার্বতীর সেই বিবাহ মোমেন্টগুলো তুলে ধরেছেন এবং প্রত্যেকটা ডান্স এবং প্রত্যেকটা মোমেন্ট ছিল খুবই আকর্ষণীয়। অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন। আরও দুদিন থাকছে এই পুজো, শতদল সংঘ আশ্রম চৌমুহনী। এর সাথে পুজোর যে থিম, পুজোর প্যান্ডেল খুবই সুন্দর, মানে agartala র বেস্ট অফ বেস্ট বলতে পারবেন।
তারপর চলে গেলাম মডার্ন ক্লাব শিবনগরের পুজো দেখার জন্য। ওইখানে থাকছে বিশেষ একটা থিম। থিমের নাম জানা নেই, তবে থিমটা ছিল খুবই আকর্ষণীয়, খুব সুন্দর। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কোন থিমটা কতটুক ভালো লেগেছে আপনাদের। একটা থিম মিস করে গেলে মিস্টেক হয়ে যাবে। এটা হলো তরুণ সংঘ কামিনী কুমার স্কুলে। হ্যাঁ, এখানের থিম ছিল ছোট কিন্তু খুবই আকর্ষণীয়। আমাদের ছোটোবেলা থেকে যে যে দৃশ্য বা আমাদের মেমোরিজ নিয়ে আমরা বড় হয়েছি, সব কিছু ফার্স্ট টু লাস্ট এখানে তুলে ধরা হয়েছে। অবশ্যই এই থিমটাও খুবই সুন্দর বলে মনে হয়েছে আমার। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলতে পারেন।
সৃষ্টি হয়, জানো?
সবাই বলছিল এটা নাকি মা দুর্গার বাপের বাড়ি। এটা কি মা দুর্গার বাপের বাড়ি?
হ্যাঁ বাবা, এটাই তো মা দুর্গার বাপের বাড়ি। শরৎকালে মা দুর্গা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাইকে নিয়ে বাপের বাড়ি আসে, আর তখনই হয় দুর্গা।
তারপর চলে গেলাম Netaji play forum centre. Netaji play forum সেন্টারে রয়েছে বুদ্ধিস্ট টেম্পল, আর সাথে থাকছে আনন্দ মেলা। অবশ্যই আসতে পারেন নেতাজি প্লে ফোরাম সেন্টারে। এখানেও রয়েছে বিশেষ থিম আর মূর্তি খুবই আকর্ষণীয়। সেটা কমপ্লিট করার পর চলে গেলাম আরও একটা বিশেষ থিম দেখার জন্য, যেটা হলো সূর্যগড় বা সূর্য চৌমুহনীও বলতে পারেন, ঘোষবাগান।
তারপর চলে গেলাম খুবই ফেমাস ফ্লাওয়ার্স ক্লাবে। ফ্লাওয়ার্স ক্লাবে চলছে নৃত্য। হ্যাঁ, নবরাত্রি স্পেশাল ডান্ডিয়া বলতে পারেন, এখানে সেই নৃত্য চলছে। শুনেছি জয়নগরে যুব সমাজ ক্লাব নাকি খুবই বিশেষ একটা থিম নিয়ে এসছে। হ্যাঁ, এখন চলে আসলাম যুব সমাজ জয়নগরে। এখানের থিম খুবই সুন্দর এবং বাঙালির যে ঐতিহ্য বা আমাদের পুরনো সেই বাড়ির আর্কিটেকচার বা আলপনা, সেই কিছুর উপর বেস করে এই থিম তৈরি করা। তারপর দেখতে পেলাম এখানে নৌকো চড়ার ব্যবস্থা করেছেন, পার পার্সন তিরিশ টাকা। শহরের মাঝে নৌকো চড়ার এই ব্যবস্থাটা দেখতে পেয়ে সাথে সাথে দুটো টিকিট কেটে চলে গেলাম নৌকো চড়ার জন্য। সম্পূর্ণ পুকুরটা দুবার রাউন্ড করা হবে এই তিরিশ টাকার বিনিময়ে। তারপর চলে গেলাম সঙ্গতি ক্লাবে। এর মধ্যে একটা পুজো ছুটে গেল, সেটা হলো জেপিসি ক্লাবের পুজো। ওইটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছি, কিন্তু জেপিসি ক্লাবের পুজো ছিল খুবই সুন্দর। আর হ্যাঁ, সঙ্গতি ক্লাবের পুজো খুবই সুন্দর, মানে ওয়ান অফ the best যেগুলো বলছিলাম ওইগুলোর মধ্যে এইটাও অবশ্যই অ্যাড করতে পারেন।
সংগতি ক্লাবের পর চলে গেলাম কৃষ্ণনগর রোডে। কৃষ্ণনগর রোডে রয়েছে কসমোপলিটন ক্লাব। ওইখানে গেলে দেখতে পাবেন এই বিশেষ থিম। হ্যাঁ, খুবই সুন্দর একটা থিম নিয়ে তারা পুজো করেছেন এবার কসমোপলিটন ক্লাব।
অতিরিক্ত লাইট জ্বালাইছে। চলে আসলাম বাজার ভারতরত্ন সংঘে। এখানে দেখতে পাচ্ছি প্রচুর ভিড়।
After a long time Bharat Ratna সঙ্গে এতটা ভিড় দেখতে পেলাম। খুবই আগে দেখতাম অনেকটা ভিড় হতো, তখন minimum three to four hours লাগতো শুধু এই ভারতরত্ন সংঘের পুজো দেখার জন্য। আবারও সেই সময় চলে এসছে আমাদের ভারতরত্ন সংঘে দেখার জন্য। খুবই উৎসাহী ছিলাম আর দেখে চলে আসলাম।
পুরনো বিমানবন্দরের সামনে একটা পুজো হচ্ছে, যেখানে একটা বিশেষ মূর্তি তৈরি করা হয়েছে। হ্যাঁ, এই বিশেষ মূর্তিতে থাকছে দেবী দুর্গার তেইশটা চেহারা, তেইশটা সেই মুখমণ্ডল। অবশ্যই দেখতে চলে আসুন পুরনো এয়ারপোর্ট। তারপর চলে আসলাম agartala র বিশেষ একটা থিম বেস পুজো প্যান্ডেলে, যেটা প্রত্যেকবারের মতন এবারও সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। হ্যাঁ, এটা হলো কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন ক্লাব। খুবই সুন্দর, যেটা আপনাদের নেহেরু পার্ক বা কুঞ্জবনে গোর্খাবস্তি অবস্থিত। অবশ্যই একবার ভিজিট করতে পারেন কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন ক্লাবে। শেষে চলে গেলাম লাল বাহাদুর পুজো প্রাঙ্গণে। লাল বাহাদুর পুজো প্রাঙ্গণের এবার বিশেষ থিম বসতি। আমি গিয়েছিলাম পঞ্চমীতে, আর সেই সময় সেই বিপ্লব কুমারজিও এসেছিলেন এই পুজো প্রাঙ্গণে উদ্বোধন করার জন্য। অবশ্যই ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন এবং প্রত্যেকটা পার্ট আমি তুলে ধরেছি এই ভিডিওতে। অবশ্যই লাইক করে আপনাদের মতামত জানাবেন কোন প্যান্ডেল আপনাদের ভালো লেগেছে এবং কোন প্যান্ডেল আরও ভালো করতে পারতো। এর মধ্যে কিছু কিছু ক্লাব আমি ছেড়ে দিয়েছি, কারণ সেগুলো ভিডিও আমি করতে ভুলে গিয়েছিলাম। আরও অনেক কিছু নিয়ে চলে আসব পরের ভিডিওতে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
লাস্ট একটা পুজো বাড়িতে যাওয়ার আগে করেছিলাম, এগিয়ে চলো সংঘ। এগিয়ে চলো সংঘ খুবই সুন্দর একটা থিম করেছে। আর তখন সময় ছিল সাড়ে চারটা বা চারটা, তখনও অনেক মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন। তো এই ভিডিওটা আজকের জন্য এ পর্যন্তই। আগামীকাল বা অন্য দিন দেখা হচ্ছে আরও একটা ভিডিও নিয়ে।